দেশি পেঁয়াজের বাজারটা কালকের চেয়ে 2-4 টাকা কম কম ভাব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? Dhaka Bazar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আজকে 13ই জুলাই রোজ শনিবার 2024, ঢাকা শ্যামবাজার চলে আসলাম আপনাদেরকে পেঁয়াজ, রসুন, আলু, আদার পাইকারি দাম জানানোর জন্য। প্রত্যেকটা মানুষ Dhaka Bazar ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। প্রতিদিনই আমরা পেঁয়াজ, রসুন, আলু, আদার দাম জানিয়ে থাকি। আমরা আজকে এই আড়তে প্রচুর প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে, এলসি পেঁয়াজ আছে এবং দেশি রসুন আছে, আলু আছে, প্রত্যেকটা জিনিসের দাম জানাবো। ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। যারা চ্যানেল থেকে দেখছেন, বেশি বেশি করে বলবো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা মানুষ ভিডিওতে লাইক দিবেন। চলুন, আমরা আড়তদার ভাই আছে, ওনার সাথে আমরা বিস্তারিতভাবে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে।
ভালো রাখছে। আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
ভালো আছে, আল্লাহ ভালো রাখছে।
বেচা কিনা কেমন আছে সব মিলিয়ে?
বেচা কিনার ব্যাপারটা একটু স্লো, কারণ আজকে দেশি পেঁয়াজের বাজারটা কালকের চেয়ে 2-4 টাকা কম কম ভাব।
কম কম ভাব।
হ্যাঁ।
আচ্ছা, আমরা যদি একটু ঠিকানাটা একটু দেখে দেই, মেসার্স সদর বিতান থেকে।
হ্যাঁ। জি।
আচ্ছা, আপনারা এখানে যারা মাল পাঠাইতে চান, কমিশনে মাল বিক্রি করতে চান, প্রত্যেকটা সুযোগ আছে, আপনারা চাইলে এখানে মাল পাঠাইতে পারবেন নাকি? আচ্ছা, আমরা শুরুতে আজকে আলু দিয়া বলবো।
ইনশাল্লাহ।
এই যে আলু, এটা লাল স্টিক, কোন জায়গার আলু এটা?
এটা জয়পুরহাটের লাল।
জয়পুরহাটের। কত করে চলছিল আজকের বাজারে?
আজকে 47, 47.5 টাকা চলছে।
এখন তো সকালবেলা।
হ্যাঁ, সকালবেলা বেচা কিনে সকাল থেকে হয়েছে 47 টাকা।
সকালবেলা এই দামই বিক্রি করছেন?
হ্যাঁ হ্যাঁ।
এই দামই বিক্রি করছিলেন। আজকের বাজারে কি আলুর দামটা কি কম না বেশি?
কালকে আজকে একই ভাব আছে, আলুর বাজারে পরিবর্তন তেমনি হয়নি।
এখনো সবাই বলতেছে যে 47 টাকা, 48 টাকা।
না, আবার মুন্সিগঞ্জ 45, 44, 46।
এটা মুন্সিগঞ্জ 45, 46।
হ্যাঁ হ্যাঁ, 46।
কিন্তু সবাই বলতেছে, সবার মুখে একই কথা, ইতিহাসে এরকম নাকি কখনো দাম থাকে না এই সময়।
এখন ইতিহাস কি, আল্লাহ তাআলার এগুলা বা হায়াত মউত রিজিক দৌলত আল্লাহর হাতে, এগুলো কোনো মানুষকে, কোনো সরকারও কিন্তু দাবাই রাখতে পারে নাই। কখন যে কি হয়ে যায় এ আল্লাহ ভালো জানে। হঠাৎ করে মালে আমদানি হয়েছে, কাটিং কাটতি বেশি, মালের বাজার কমে না। মাল মার্কেটে নাই আজকে, কিন্তু মাল মার্কেটে নেই। মার্কেটে মাল আজকে যা আছে কিন্তু কম কম। আমার ঘরে এর চাইতে অনেক দেশি পেঁয়াজ বেশি থাকে, কিন্তু আজকে মাল সেই হিসেবে আমদানি হয়েছে মনে হয় 80 বস্তা, কোনোদিন 300 বস্তা হয়, মালের দাম বাড়ে। কিন্তু অন্য অন্য অবস্থানে কাটতি কম, তাই আজকে বাজার পেঁয়াজের বাজার কমই, 2-4 টাকা কম।
আচ্ছা, কম। আমরা যদি বলি শুরুতে আমরা বলি আলুর বাজারটা কি আরো কমতে পারে না? আলুর দাম কি কমবে না?
আলুর বাজারে এক স্থিতিশীল থাকতে পারে। আলুর বাজার 1 টাকা 2 টাকা ডিফারেন্স হয়। পেঁয়াজের বাজার যেমন 10 টাকা ডিফারেন্স হয়, আলুর বাজার তা না। আলু একটু নিয়ম, আলু 3 টাকা 43 আজকে বিক্রি হয়েছে, 45ও বিক্রি হয়েছে, 47ও বিক্রি হয়েছে, রাজশাহীতে 50ও বিক্রি হয়েছে সাদাটা।
আচ্ছা
কিন্তু পেঁয়াজের বাজারের গতিটা কালকে যারা 4300 হাটে মাল কিনছে, ওরা আজকে বর্তমানে কি করবে?
যারা আজকে কালকে 4300 টাকা হাটে মাল কিনছে তাদের 110 টাকা পড়তে পড়ছে। ফরিদপুরে 4200 টাকা মাল কিনছে, 105 টাকা কেনা পড়ছে, 5 টাকা খরচ। আজকে আমরা সে মাল বেশি 100, 102 টাকা।
100, 102 টাকা। আচ্ছা, আমরা যদি বলি এগুলো কি সব ফরিদপুর? এগুলো সব ফরিদপুর।
এটি পাবনা।
এগুলো পাবনা, পাবনা
এগুলো 108 টাকা 10 টাকা আজকের বাজার, কিন্তু কাটতি নাই।
108 টাকা 10 টাকা। তারপর গতকালকে দাম কেমন ছিল?
গতকালকে 10 টাকা 12 টাকা যাই ছিল, কিন্তু কাটতি ছিল।
আচ্ছা আচ্ছা, আর তারপরে এই যে এই পেঁয়াজটা, এগুলো কোন জায়গায়? এগুলো সব কোন জায়গায়?
এটা ফরিদপুরের মাল।
এগুলো ফরিদপুর। এগুলো কত করে চলছিল?
এগুলো আজকে কালকে ছিল 102-3 টাকা, আজকে হলে 98, 100 টাকা।
পেঁয়াজে আপনার কমিশন কেমন নেন?
আমরা পেয়েছি 1 টাকা কমিশন নেই, যে কোনো দামে 1 টাকা কমিশন।
1 টাকা কমিশন নেন। আজকে সর্বনিম্ন পেঁয়াজ কত? আজকে সর্বনিম্ন
97, 98, 96 এরকমই আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কমের দিকে, কাস্টমার কম তাই কমতের দিকে।
আজকে সর্বনিম্ন, তার মানে আজকে একটু কমতির দিকে যা বলতেছেন। আচ্ছা, তারপরে আমরা এলসি পেঁয়াজের কথা যদি বলি, এলসি, আচ্ছা এলসি পিছনে আমরা একটু দেখাই দিই।
এলসি পিছনে,
এলসি পিছনে একটু পিছনে চলে যা। আমরা এলসি পেঁয়াজটা কত করে চলছিল আজকে?
এলসি আপনার নেট বস্তা আছে মোটাটা, এগুলো আজকে 2 টাকা 3 টাকা গেছে।
জি, নেট বস্তা কত চলছিল? 102-3 টাকা, 92, 93।
না না, 92, 93।
আর ওইটা কত করে চলছিল?
হ্যাঁ, এইটা হলে 5 টাকা 6 টাকা গেছে। এটা সবচেয়ে ভিআইপি, মানে মোটা এবং সবচেয়ে ভালো ব্র্যান্ডেড।
দেখতেই বোঝা যায় মালটা খুবই ভালো।
হ্যাঁ, আবার মিডিয়াম আছে 4 টাকা 3 টাকা, এটা 5 টাকা 95 টাকা।
এটা কত চলছিল? এটাও মানে 94 টাকা, 95 টাকা, 95 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 94 টাকাও আছে।
আচ্ছা আচ্ছা, এলসিতেও কি আপনারা 1 টাকা কমিশন নেন?
এইটা আবার হ্যাঁ পিস, এটা শুধু পেঁয়াজের ক্ষেত্রে 1 টাকা, আদার ক্ষেত্রে 1.5 টাকা, এরকম আর কি।
এরকম আপনারা নেন আর কি।
হ্যাঁ, আলুর ক্ষেত্রে 80 পয়সা।
আচ্ছা আচ্ছা,
এই যে মিডিয়াম আছে ওগুলো আবার
এলসি সর্বনিম্ন কত চলছিল আজকের বাজারে?
এলসি সর্বনিম্ন আছে 2 টাকা।
সর্বনিম্ন 2 টাকা, মানে 92 টাকা, 92।
হ্যাঁ, 92 টাকা, 92 থেকে 95, 96।
আচ্ছা, আমরা এদিকে একটু কথা বললাম, আমরা এবারে সামনে চলে যাই। দর্শক, আসলে কিন্তু গটা অনেক বড়, আপনাদেরকে একটু যদি দেখাই, কারণ মেসার সদর ভিতরে কিন্তু শ্যামবাজার ভিতরে আমরা বলতে পারি যে অনেক বড়। ঠিক বলবো, এই মাথা থেকে ওই মাথায় হাঁটলে মনে হয় 30 সেকেন্ড লাগবো, আর 30 সেকেন্ড হাঁটা মানে অনেক বড় অনেক কিছু। আচ্ছা, আমরা যদি এই যে রসুনের কথা যদি বলি, রসুন কত করে চলছিল আজকের বাজারে?
রসুন আজকে এগুলো 60, 65, 50, হ্যাঁ 48, 50, ওগুলো 65 এরকম।
এটা 165, এটা 148, আর এটা সবই তো নাটোর, সবই নাটোর রসুন।
148, এগুলো এটা 160। হ্যাঁ, নাটোর
দেখুন খুবই সুন্দর কোয়ালিটি। রসুনের দামটা কি আজকের বাজারে কমতে দিকে না বাড়তে দিকে?
একভাবেই আছে, রসুন অতটা একটা ই না, ওই একই কয়দিন ধরে।
একই পাবেন। আচ্ছা, চায়না রসুনের অবস্থা এই অবস্থা কার?
রসুন এগুলো ভালো না, নিয়ম এগুলো 120-25 টাকা বিক্রি হয়, ভালোটা 150 টাকা।
120, ভালোটা 150 টাকা।
হ্যাঁ, নর্মালের মধ্যে।
তাহলে সব মিলিয়ে আমরা যদি বলি আজকে পেঁয়াজের বাজারটা একটু কমতে দিকে।
হ্যাঁ, পেঁয়াজের বাজারটা একটু কাটতি কম এবং একটু কমের দিকে বললেই চলে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, Dhaka Bazar ইউটিউব চ্যানেল থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন, এখন সকালবেলা সকালের দৃশ্য, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা সকালের আপডেট সকালে দিব, কারণ পেঁয়াজের বাজারটা আপ ডাউন করে ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয় পেঁয়াজের বাজারটা, এই জন্য আপনাদেরকে টাইম বলে আপনাদের মাঝে আমরা ভিডিও দিব। তো আজকে এ পর্যন্তই। সদর বিতান থেকে ঢাকা শ্যামবাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।